গত পাঁচ মাস ধরে বেতন পাচ্ছেন না সাফাই কর্মীরা। মোট আঠাইশ জন সাফাই কর্মী রয়েছেন অমরপুর পঞ্চায়েতের অন্তর্গত এলাকায়। এই এলাকায় বিগত পাঁচ মাস ধরে তাদের বকেয়া মজুরি পাচ্ছেন না আঠাশ জন সাফাই কর্মী, যার কারণে বুধবার অমরপুর নগর পঞ্চায়েতের মূল ফটকে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হন নগর পঞ্চায়েতের বাড়ি বাড়ি থেকে আবর্জনা সংগ্রহ কাজে নিযুক্ত মহিলা শ্রমিকরা। বিক্ষোভ আন্দোলনের খবর পেয়ে বীরগঞ্জ থানার পুলিশ সহ নগর পঞ্চায়েতের কর্মকর্তারা অফিসে ছুটে আসেন। মহিলা শ্রমিকদের বুঝিয়ে শুনিয়ে আন্দোলন প্রত্যাহারের ব্যর্থ হন নগরকর্তারা। মহিলারা জানিয়েছেন, বিগত প্রায় পাঁচ মাস ধরে আঠাশ জন কর্মী বেতন পাচ্ছেন না, আর তার কারণেই তাদের আজকের এই প্রতিবাদ। Bureau report, social Bangla.
এই পাঁচ বছর ধরে এই চাকরি করি, এই কাজ করে যে সেটা আমরা এই অক্টোবর মাসে আমরা বেতন দিছে, জুলাই আগস্টের বেতন আমরা পাইছি। এরপর আজকে তিন মাসের কালেকশন জমা দিয়ে রাখছি, আজকে চার মাস যে পাঁচ মাসও চলে এখন জানুয়ারি, আমরা বেতন টেতন কোনো কিছু পাই না। যাক আমরা চেক দিছে নিয়ে জমা দিছে আজকে বারো দিন, আজকে লয়ে বারো দিন, কালকে এগারো দিন গেছে। আমরা চেক অফিসের থেকে ব্যাংকের থেকে ফিরাই দিয়ে দিছে, এই চেকে কোনো টাকা নেই। তাহলে আমরা প্রত্যেকটা মাসে তার কাছে বেতন লাগে যাওয়ার লাগে না, বাড়ায় এই যেটা বানায় এটাই দেয় না। চেকটা চেকটা দাও।
আচ্ছা, আপনারা নগর পঞ্চায়েতের কোন ইয়াতে আছেন আপনারা সাফাই কর্মী?
সাফাই কর্মী আমরা আঠাইশ জন, পুরো আঠাইশ জনে আমরা আছি।
কতজন আছেন আপনারা? কতদিন যাবত আপনারা বেতন পাচ্ছেন না?
বেতন আজকে আজকে রানিং পাঁচ মাস ধরে বেতন পাই না, তিন মাসের কালেকশন জমা দেওয়া আছে।
এই ব্যাপারটা নিয়ে সেটা নগর পঞ্চায়েত যিনি রয়েছেন কর্তৃপক্ষ, চেয়ারম্যান বা এক্সিকিউটিভ অফিসার, তাদের সঙ্গে কোনো যোগাযোগ করছেন যে স্যার?
আমরা হ্যাঁ পরশু দিনও কথা কইছি, আমরা ইঞ্জিনিয়ার পুরুষ স্যারের লোক কথা কইছি, ফোন করে আমরা রিনা দিই, ও কথা কইছে বেতনের ব্যাপারে কইছে আইয়া দেখবো। তারপর আমরা সিআরপি অতুলও আমরা হাসপাতালে চেক আপ করতে গেছিলো ডাক্তার, ওখানেও আমরা যাই তাই লোক কথা কইছি, পরে তাই আবার কথা কইছে জানছে যে কেন তারা তো চেকটা এখনো ভাঙানি হইছে না, এতদিন তো লাগে না। এরপর আর অর্ধ অব্দি আর কোনো যোগাযোগ নাই। এরপর অলরেডি এখন ব্যাংকের থেকে আমরা চেক ঘুরাই দিয়ে দিছে, এই চেকে কোনো টাকাই নেই,
তাই আজকে বাধ্য হয়ে আপনারা নগর পঞ্চায়েত তালা দিয়েছেন।
তালা দিছে। কিতা করুম, কার কাছে যাবো এবার? আমরা কাছে আয়োগ তারা জিগাক, আমরা তখন কমু। আমরা আর ওখানে বেতনও বাড়ায় না, বেতনও বাড়াই তুইব, প্লাস যেটা বানাই এটাও বাড়াই তুইব।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল।